আর এখানে আছে mutton kosa, mutton কষাটা জাস্ট দেখো, ও আলাদাই তুল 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 করছে। মাটন কষাটাই আমার দেখে একটু বেশি লোভ হচ্ছে। যাই হোক, সূর্যমুখী পান রেশমি কাবাবটা তোমরা দেখো জাস্ট এত সফট, তাহলে মুখে দিলে জাস্ট গলে যাচ্ছে।
সূর্যমুখী পান আছে। হ্যাঁ হ্যাঁ।
ফিশ ফ্রাইটার মধ্যে কিন্তু একটা কথা বলতেই হবে, মাছে কিন্তু প্রপার ভাবে হচ্ছে স্টাফিংটা আছে, দেখতেই পাচ্ছ পুরো ঠেসে ঠেসে মাছ আছে। কাকা ফায়ার পান আছে তো?
হ্যাঁ হ্যাঁ।
একদম আছে, ফায়ার পান খাবো চলো। সো দেখো মোটামুটি এতদিন ধরে তোমাদের দেখিয়ে এসেছি স্ট্রিট ফুডের ভিডিও আর রেস্টুরেন্টের ভিডিও, যেখানে অনেক রকম খাবার আমি কভার করেছি, ঠিক আছে। আজকে একটা ইউনিক ভিডিও হতে চলেছে। আজকে যাবো বিনা নেমন্তন্নে বিয়ে বাড়ি, ঠিক আছে। মানে পাত্রপক্ষ থেকে আমাকে ইনভাইট করা হয়নি, পাত্রীপক্ষ থেকেও ইনভাইট করা হয়নি, ঠিক আছে। কে ইনভাইট করেছে সেটা একটু পরে বলছি, তোমরা ভিডিওর মধ্যেই দেখতে হবে। আর আজকের ভিডিওতে কিন্তু জমিয়ে খাওয়া দাওয়া হবেই, মানে স্টার্টার থেকে শুরু করে মেন কোর্স আরো অনেক রকম আইটেম আছে, খাওয়া দাওয়া হবে, কারণ আমরা বাঙালি বস, আমরা খাওয়ার জন্য আছি।
Three hours later.
So finally কিন্তু চলে এসেছে বিয়ে বাড়িতে, মানে দেখতেই পাচ্ছ পেছনে একবার দারুণ ভাবে সাজিয়েছে, মানে প্রথম লুকে দেখে একবার দারুণ লেভেলের লাগলো। তো বেসিক্যালি এটা আমাকে ইনভাইট করেছে ভোজ ক্যাটারার থেকে, ঠিক আছে। তো যাবো আর ভোজ ক্যাটারারের দাদার সঙ্গে ফার্স্টে কথা বলবো, তারপরে জমিয়ে খাওয়া দাওয়া করবো। তো চলো।
Cause I don't give a fuck what you say. Yeah.
তো ভোজ ক্যাটারার থেকে আমাকে ইনভাইটেশন করা হয়েছে, এই দাদাই আমাকে ইনভাইট করেছে। দাদা ভালো আছো? আচ্ছা, তো দাদা তোমার নাম কি?
সুজিত মাঝি।
আচ্ছা, এই catering এর মানে ব্যবসাটা কতদিন ধরে করছো?
প্রায় নিয়ার অ্যাবাউট ন বছর।
ন বছর। আচ্ছা আচ্ছা, তোমার এখানে এখানে স্পেশালিটি কি আছে, মানে তুমি যে এখানে আসবে সবাই?
বাঙালিয়ানা খাবার, মানে এই খাবারের বিশেষত্ব হচ্ছে মাটন, ফিশ ফ্রাই, ঠিক আছে, গোলাপজাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে মেন মেন খাবারগুলো আছেই আর কি।
হ্যাঁ একদমই। হাওড়া ভোজ ক্যাটারের সাথে যোগাযোগ করলে আপনাদের বিয়ে বাড়ির সংক্রান্ত কোনো ব্যাপারে কোনো কিছু খামতি থাকবে না এবং খুব কম প্রাইসেই আমরা এটাকে দাঁড় করিয়ে দিতে পারবো।
আচ্ছা আচ্ছা, মানে সমস্ত অ্যারেঞ্জমেন্ট তোমরাই করে দেবে তাই তো?
সমস্ত সমস্ত।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো দাদা তোমার সঙ্গে কন্ট্যাক্ট করবো কি করে?
হ্যাঁ, আমার mobile number nine eight zero four five double zero three eight four. আমার অফিস আমার অফিস দাসনগর ইকো গ্যাসের সামনে।
আচ্ছা, এই নাম্বারে ফোন করলেই হচ্ছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এই নাম্বারটা ফোন করলে বা অ্যাড্রেসটা এলে আপনাকে পাওয়া যাবে।
একদম একদম একদম।
আচ্ছা, যাই হোক, দাদার সঙ্গে কথাবার্তা বললামই, খাওয়া দাওয়াটা নিয়ে ফিরছি এবার।
A few minutes later.
তো বিয়ে বাড়িতে এসেই দেখতে পাচ্ছি এখানে দাদাকে। দাদা ভালো আছো? আচ্ছা, এটা কি আছে এখন? রেশমি কাবাব। আর এইটা কি আছে?
এটা হচ্ছে আপনার বেবিকর্ন
বেবিকর্ন। আর ওদিকে এগুলো কি মোমো?
মোমো।
আচ্ছা, মোমো আছে, বেবিকর্ন আছে, আর রেশমি কাবাব আছে। আর এইগুলো হলো স্টার্টার আইটেম, তাই তো? আচ্ছা ঠিক আছে। তো বিয়ে বাড়িতে এসে স্টার্টার আইটেম পেয়ে গেছি, দেখতে পাচ্ছ রেশমি কাবাব আছে, খাওয়া যাক ফার্স্টে। মানে রেশমি কাবাবটা তোমরা দেখো জাস্ট এত সফট, মানে মুখে দিলে জাস্ট গলে যাচ্ছে, দারুণ। আর এখানে আছে চিলি বেবিকর্ন, চিলি বেবিকর্নটা মানে একটু টক মিষ্টি খেতে বেশ ভালো লাগছে কিন্তু। এক পিস খাবো। বাহ, তো খাওয়া দাওয়াটা কমপ্লিট হোক, তারপর তোমার সঙ্গে ফিরছি।
A few minutes later.
তো এখানে আছে মকটেল কাউন্টারের সামনে। দাদা ভালো আছো? আচ্ছা, এখানে কি কি মকটেল আছে মোটামুটি?
ম্যাঙ্গো, অরেঞ্জ, পাইনঅ্যাপেল
মোটামুটি মানে সবকিছুই আছে। আচ্ছা, তুমি কি খাওয়াবে আজকে বলো?
এগুলি বানিয়েছি।
আচ্ছা আচ্ছা, ব্লু লেমন আমাদের দিচ্ছে। যাই হোক, তো বিয়ে বাড়িতে এসে নিয়ে নিয়েছি মকটেল, একবার ঠান্ডা ঠান্ডা তিন রকম কালার দেখতে পাচ্ছ, ঠিক আছে, একটু খাবো। বাহ, লেমন, লুলিগান আর কোলা মিশিয়ে করেছে, আলাদাই লাগছে, ঠিক আছে। বাহ, যাক মোটামুটি এটা খাওয়া হোক, একেবারে মেন কোর্সে গিয়ে তোমার সঙ্গে দেখা হচ্ছে।
A few minutes later.
তো এই দাদার বিয়েতে আমরা খেতে এসেছি আর কি, বেসিক্যালি প্রমোশনের জন্য। তো দাদা ভালো আছো?
হ্যাঁ, ভালো।
আচ্ছা আচ্ছা, তো ভালো ভালো থাকারই কথা। যাই হোক, তো এই catering এর কাজ কেমন লাগছে তোমার?
না মানে ভোজ ক্যাটারারের সাথে আমাদের সম্পর্ক আর কি, আমার আমার বোন আহ, বোনের বিয়েতে আর কি করেছিল, তো সেই জন্য আর কি সেখানে খাবার ভালো লেগেছিল বলেই এখানে আহ, ওদেরকে বলা হয়েছে।
আচ্ছা আচ্ছা, মানে মোট কথা মানে সবাই করলে ভালোই পাবে।
হ্যাঁ, সবাই করলে মানে খুবই ভালো আর কি, মানে সেই কারণে আর কি আমাদের পুরো কাজের দায়িত্বটা আহ, দিয়ে দেওয়া হয়েছে, ভোজ ক্যাটারারকে দেওয়া হয়েছে।
আচ্ছা আচ্ছা, মানে ভোজ ক্যাটারের উপরে দেওয়া হয়েছে। আচ্ছা আচ্ছা, বাহ,
আর আর কোনো ফেলিওর নেই আর কি, এটা আমি মানে নিজে বলছি আর কি, কোনো ফেলিওর নেই।
আচ্ছা, বাহ বাহ বাহ,
সবকটা কাজে খেয়েছি। আমার আরেকজন আহ, মাসির এক ছেলের আর কি অন্নপ্রাশনে, এভরিথিং ওয়াজ গ্রেট.
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাহ, তোমার সঙ্গে কথা বলে ভালো লাগলো। তোমার ম্যারেজ লাইফ খুব ভালো কাটুক, অনেক শুভকামনা রইল।
নিশ্চয়ই, Thank you.
তো মেন কোর্স খাওয়ার জন্য ভেতরে চলে এসেছি, আর এখানে একটা এসে আমি অবাক হলাম, এখানে মাটির থালার মধ্যে হচ্ছে খাবার সার্ভ হয়, আর কলা পাতার উপর দেওয়া হয়। আর এখানে দেখতে পাচ্ছ, এখানে যে জলটা দেওয়া হয় সেটাও মাটির গ্লাসের মধ্যে দেওয়া হয়। মানে এইটা মানে প্রথমবার দেখলাম, মানে ইউনিক একটা ব্যাপার লাগলো। যাই হোক, এবার খাবারগুলো নিয়ে একবার তোমাদের সঙ্গে ফিরছি। তো খাবারের কাউন্টারের কাছে এসে কাকাকে পেয়েছি। কাকা ভালো আছো?
হ্যাঁ,
আচ্ছা, কাকা ভালো আছে। আচ্ছা, এই খাবারগুলো একটু দেখে দাও, এটা কি আছে?
গোলাপজাম,
গোলাপ জামুন আছে। আর এইটা স্টাফ আলুর দম।
স্টাফ আলুর দম,
আর এই নিচে কি আছে? এটা পনির, পনির বাটার মশলা, তাই তো?
পনির, হ্যাঁ,
আচ্ছা, এটা কি আছে কাকা?
Fish fry,
fish fry. আর এটা রাধা বল্লভী, তাই তো?
রাধা বল্লভী।
আচ্ছা, আর এটা কি আছে?
এটা হচ্ছে, এটা মটন, হ্যাঁ, pulao,
মাটন, তাই তো? আর এখানে কি আছে? pulao. আচ্ছা, তাহলে মোটামুটি অনেক রকমের খাওয়া দাওয়া হয়েছে, তাই তো দাদা?
এবার পাঁপড় আছে,
আচ্ছা, পাঁপড়ও আছে, পাঁপড় আর ওদিকে ফুচকা আছে, তাই তো?
ফ্রুট চাটনি আছে, ফ্রুট চাটনি আছে।
আচ্ছা, মোটামুটি অনেক আইটেমই দেখলাম, খাওয়া দাওয়াটা নিয়ে ফিরছি। শোনো, মোটামুটি খাবারটা পেয়ে গেছি হাতে, ঠিক আছে। আমি একটু বাইরে চলে এসেছি, একটা হ্যালোজেনের সামনে দাঁড়িয়েছে, যাতে লাইটটা ভালো আসে, যাতে কোয়ালিটি তোমরা ভালো পাও। যাই হোক, ভেতরে একটু নয়েজ ছিল, ওই জন্য বাইরে চলে এসেছি। আর এখানে নিয়ে নিয়েছি সব রকম খাবার একসঙ্গে। তো এখানে আছে রাধা বল্লভী, স্টাফ আলুর দম, paneer butter masala, salad, fish fry, এখানে আছে pulao, ঠিক আছে। একটু অন্য রকমের বিরিয়ানি বিরিয়ানি মানে দেখতে লাগছে, কিন্তু এটা pulao আছে, ভেজ pulao. আর এখানে আছে mutton kosa, মাটন কষাটা জাস্ট দেখো, ও আলাদাই তুল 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 করছে। আর এখানে আছে চাটনি, পাঁপড় আর লিকুইড সন্দেশ। এখানে মানে সব থেকে স্পেশাল ব্যাপার হলো এটা। আর এখানে দেখতে পাচ্ছ একটা মানে গোলাপ জাম, ঠিক আছে, মানে আলাদাই লেভেলের থালিটা কিন্তু লাগছে। ফার্স্টে রাধা বল্লভীর একটুখানি খাবো, স্টাফ আলুর দম আছে, একটু আলুর দমটা নিলাম। ও এই দেখতে পাচ্ছ ভেতরে কিন্তু বিটের স্টাফিং আছে। ও একটুখানি ফার্স্টে নিয়ে খাওয়া যাক। হম বাহ, রাধা বল্লভীটা কিন্তু মানে যেমন নর্মাল খেতে হয় তেমনই, কিন্তু এই যে দেখতে পাচ্ছ স্টাফ আলুর দমটা বিট ভেতরে দেওয়া আছে, দারুণ খেতে। এখানে দিয়েছে পনির বাটার মশলা, দেখতেই পাচ্ছ, এক পিস পনির নেবো, খাওয়া যাক। হুম পনিরটা কিন্তু মোটামুটি ঠিকঠাক খেতে ভালো। সে দেখো রাধা বল্লভীটা খেলাম, ঠিক আছে, স্টাফ আলুর দম আর পনির দিয়ে। পনিরটা মোটামুটি খেতে ছিল, আর আলুর দম কিন্তু মারাত্মক লেভেলে খেতে ছিল, যেহেতু মানে স্টাফিংটা মানে বিটের ছিল, বিট আমার ফেভারিট, ঠিক আছে। এখানে দেখতে পাচ্ছ ফিশ ফ্রাই, একটু দেখো জাস্ট ভাঙবো। ও এই দেখো মাছে পুরো ঠাসা পুরো একবারে, একটু খেয়ে দেখবো। বাহ, ফিশ ফ্রাইটার মধ্যে কিন্তু একটা কথা বলতেই হবে, মাছের কিন্তু প্রপার ভাবে হচ্ছে স্টাফিংটা আছে, দেখতেই পাচ্ছ পুরো ঠেসে ঠেসে মাছ আছে, একটু খাওয়া যাক। আহ সত্যি ফিশ ফ্রাইটা কিন্তু মারাত্মক করেছে। সো দেখো এখানে দেখতে পাচ্ছ pulao দিয়েছে, ঠিক আছে, এটা মিক্স ভেজ pulao. পোলাওটা কিন্তু আবার ঝরঝরে রাইস, দেখতেই পাচ্ছ হোয়াইট অ্যান্ড হলুদ রাইস মেশানো আছে। আর এখানে দিয়েছি mutton kosa, মাটন কষাটাই আমার দেখে একটু বেশি লোভ হচ্ছে, যাই হোক একটু মাটনটা নেবো, একটুখানি পোলাওয়ের সঙ্গে নিয়ে খাওয়া যাক। বাহ, পোলাওটা পুরো একটু মিষ্টি মিষ্টি ভাব আছে, তার সঙ্গে ঝাল ঝাল মাটন। আহা, মাটন কষাটা কিন্তু আলাদাই লেভেলের ছিল, দেখতে পাচ্ছ মাটনের একটা পিস আছে, দারুন দারুন। সো দেখো মোটামুটি মেন কোর্স তো শেষের দিকে, ঠিক আছে। এবার আসি একটু ডেজার্ট আইটেমে। এখানে দিয়েছে চাটনি, এখানে পাঁপড়টা একটুখানি নিলাম, একটুখানি চাটনি দিয়ে, এটা ফ্রুট চাটনি বেসিক্যালি, খাওয়া যাক। বাহ, চাটনিটা কিন্তু আনারস, আম, আঙুর দিয়ে করেছে, যার জন্য কিন্তু বেশ ভালো লাগছে। এবার আসি লিকুইড সন্দেশে। এখানে দেখতে পাচ্ছ লিকুইড সন্দেশ, মানে ওই মাখা সন্দেশ মতো আর কি, খাওয়া যাক। বাহ, সন্দেশটা মানে সেই দানা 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 একটা ভাব আছে, যেটা আমার খুব ভালো লাগে পার্সোনালি, দারুন দারুন। এবার একটুখানি গোলাপ জামটা খাবো। লাস্ট পাতে এরকম জায়গায় গোলাপ জাম থাকে আর কি লাগে।
সেরা। সো যাই হোক, মোটামুটি খাওয়া দাওয়া তো মোটামুটি ভালোই হলো। খাওয়া দাওয়াটা শেষ হোক, তারপর তোমাদের সঙ্গে ফিরছি।
One hour later.
তো মেন কোর্সের পর আমরা চলে এসেছি পানের কাউন্টারে। দাদা ভালো আছো?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এখানে কি কি পান আছে একটু বলে দাও, এগুলো কি আছে?
এইটা মিষ্টি আছে, এইটা মিষ্টি আছে, এইটা মিষ্টি, এইটা মৌরি, এগুলো সব মিক্স আছে।
আচ্ছা। আচ্ছা। আচ্ছা,
এক হাজার আইটেম মিক্স আছে। লাইচি, হ্যাঁ হ্যাঁ, লাইচি, লবঙ্গ, কিমাম, চাটনি, চমন ভাত।
এক হাজার আইটেম মিক্স, বাহ, মানে এই জন্যই মানে এই catering টা মানে ফেমাস এখানে।
হ্যাঁ হ্যাঁ, এইটা
আচ্ছা, এখানে কি পান আছে একটু দেখি।
গুন্ডি পান আছে, গুন্ডি। এইটা সূর্যমুখী পান আছে।
আচ্ছা, আর এটা সূর্যমুখী পান, বাহ, এটা কি আছে?
হ্যাঁ হ্যাঁ, সূর্যমুখী পান, গিলৌরি পান, গিলৌরি, গিলৌরি।
আচ্ছা, বাহ,
एक बार खेलले बार बार খেতে হবে।
এই মানে এই পান একবার খেলে বারবার খেতেই হবে।
हाँ, जो नहीं खाया उसको खिलाएंगे तो फिर खाएगा, तो আবার बोलेगा तो।
আচ্ছা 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 আচ্ছা, মোটামুটি খাওয়া দাওয়া তো কমপ্লিট হয়ে গেল। আবার কাকার কাছে চলে এসেছি ফায়ার পান খেতে। কাকা ফায়ার পান আছে তো?
हाँ हाँ,
একদম আছে, ফায়ার পান খাবো, চলো।
I wake up every minute with a fever dreams. I push my mind to a limit where it needs to feed. I work blind, got vision I don't need to see. I'm picking mind over matter, I believe in me. I need to find more hours in the day to breathe. Need to find more power in the way I be. And when my mind turns sour with the painful scenes, I need to scream out loud.
आया, अच्छा आया।
প্রথমবার ফায়ার পান খেলাম, দারুণ এক্সপিরিয়েন্স কাকা, একদম দারুণ দারুণ একদম।
हाँ।
তো মোটামুটি খাওয়া দাওয়া তো কমপ্লিট হয়ে গেল, ফায়ার পানও খেলাম, অনেক কিছু খেলাম, ঠিক আছে। প্রত্যেকটা খাবার আইটেম কিন্তু দারুণ লেভেলের ছিল। আর এরকম যদি অনুষ্ঠান বাড়িতে ভালো ভালো খাবার তোমরা করাতে চাও, অবশ্যই যোগাযোগ করো ভোজ ক্যাটারারের সঙ্গে। ডেসক্রিপশনে সমস্ত নাম্বার দিয়ে রাখলাম আর সমস্ত ডিটেলস সবকিছু ডেসক্রিপশনে দেওয়া রইলো, তোমরা অবশ্যই চেক আউট করে নিও। আজকের ভিডিওটা এই পর্যন্ত রাখছি, দেখা হচ্ছে এরকম কোনো ভালো ব্লগে, ততক্ষণের জন্য বাই। ইয়েস।